জিয়ার আমলে কিংস পার্টি হয়েছে বিএনপি।
আমাদের এমপিরা কিন্তু কোনো তেমন লেখাপড়া করে না।
এনসিপিকে তো প্রথমে ধ্বংস করে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেব এবং তার দল বল সাঙ্গপাঙ্গ সবাই মিলে মেটিকুলাসলি তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে।
জি, আমি কোনো মৌলিক পরিবর্তন হয়েছে বলে তো আমি দেখতেছি না। Bad election is better than no election.
দল বেঁধে বেঁধে গিয়ে এখন কুর্নিশ করে আসছে, সালাম দিয়ে আসছে, তাহলে রাজা সিলেক্ট হয়ে গেছে। সংসদ মানে হলো এখান থেকে আমার প্রধানমন্ত্রী তৈরি হবে, এখান থেকে রাষ্ট্রপতি তৈরি হবে, এখান থেকে আমার ওই অম্বুডসম্যান তৈরি হবে, এখান থেকে আমার বিভিন্ন অফিসের মন্ত্রী তৈরি হবে, মন্ত্রী পরিষদ তৈরি হবে। শুধু আইন তৈরি না তো, ওই সংসদ থেকে মন্ত্রী পরিষদ হবে, ওই সংসদ থেকে পার্লামেন্ট এই এই কি বলে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে ওখানে। কাজে এটা তো আইন, শুধু আইন করবে না, এটা তো
আহ না, আমাদের তো আইন তৈরি আর কোনো জায়গা নাই।
না না আইন তো আইন তো একটা অংশ, শুধু আইন করাই তো পার্লামেন্টের দায়িত্ব না, অনেক দায়িত্ব আছে।
হ্যাঁ, অনেক দায়িত্ব আছে। হুম, আইন তৈরি তাদের একটা অন্যতম।
একটা একটা অংশ, অন্যতম একটা অংশ, এটা আইন অংশটা এমপিদের হ্যাঁ বা না ভোট দরকার, আইনটা নির্বাহী বিবাহী করে।
হুম হুম
জি বলুন।
আচ্ছা, সেটা হচ্ছে যে এই এই যে এমপিদের যে এই যে তার কনস্টিটিউয়েন্সিতে যে ডেভেলপমেন্ট ওয়ার্কটা, এই ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে থাকার কারণে হয় কি তাদের যে মেধাটা বা তাদের শ্রমটা, তাদের সময়টা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। ওই সময়টা যদি তারা পার্লামেন্ট কেন্দ্রিক যে সমস্ত কাজ, বিশেষ করে ল ফ্রেমিংয়ের ব্যাপারটা, এই জন্য লেখাপড়া করা দরকার। দেখেন আমাদের এমপিরা কিন্তু কোনো তেমন লেখাপড়া করে না। আমি আমার মনে হয় a few percentage of the M Ps তারা লেখাপড়া করে। হ্যাঁ, এবং আমি একটা প্রবচন লিখছিলাম যে এমপিদের মানে ভালো ড্রয়িং রুম না থাকলেও চলে, কিন্তু লাইব্রেরি থাকা আবশ্যক। হ্যাঁ, কারণ তার সবসময় দেশ মানে স্টাডি, হ্যাঁ, কোথায় কি সারা পৃথিবীতে কীভাবে আইন তৈরি হচ্ছে বা আমাদের দেশের কোন আইনটা উপযোগী হইতে পারে, কীভাবে আইন ল ফ্রেম করলে পাবলিককে সার্ভ করা যাবে, এইসব নিয়ে তার ভাবা উচিত। কিন্তু আমাদের এমপিরা কিন্তু সবসময় ভাবে যে মানে ঢাকা থেকে এলাকায় ছুটে যায়, ছুটে গিয়ে এলাকার নানা রকমের তদবির হ্যান্ডেল করতে হয়, নানা রকম মামলা মামলা হ্যান্ডেল করতে হয়, নানা রকম কতগুলি প্রতিষ্ঠানে তারা চিফ, এতগুলি প্রতিষ্ঠানে চিফ থাকার কারণে তার সময়টা তো ওইখানেই চলে যাচ্ছে সব। হ্যাঁ, এলাকায় গিয়ে সে নানা রকম তৎপরতায় থাকে। ফলে এই যে তার মূল কাজ, যেটা এমপির মূল কাজটা তো হচ্ছে আপনার আইন প্রণয়ন করা, এই যে এইটা সাবসাইডেড হয়ে
আবার একই কথা।
নতুন বন্দোবস্তের রাজনীতিতে আপনি কি একই বিষয়গুলো দেখছেন কিনা, সামনে কি হতে যাচ্ছে, আপনার অ্যানালাইসিস কি বলে?
হুম না, আমি তো দেখি মানে ওই গুম খুন ছাড়া, মানে গুম হচ্ছে না, সরকারি বাহিনী কোনো খুন করতেছে না, সরকারি বাহিনী খুন হচ্ছে, প্রাইভেটলি হচ্ছে, এই এই দুই একটা জিনিস ছাড়া তো আমি কোনো মৌলিক পরিবর্তন হয়েছে বলে তো আমি দেখতেছি না। রাজনৈতিক সংস্কৃতিতে এই যে সহনশীলতা রাজনীতি আমরা বলে আসতেছি, মানে দীর্ঘদিন ধরে আমরা বলে আসতেছি, হ্যাঁ, তারপরে ধরেন যে কি বলে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইয়ে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটা যেন বৈরীমূলক না হয়, সেটা শত্রুতামূলক না হয়, প্রতিদ্বন্দ্বিতাই থাকে, হ্যাঁ, এবং নন অ্যান্টাগনিস্টিক আপনার রিলেশন থাকে, সেই জিনিসগুলো আছে। যে যত কথাই বলুক যে ইতিহাসে সেরা হোক বা ভালো নির্বাচন হবে, আসলে আমাদের ইমিডিয়েট ভবিষ্যৎটা একটু গ্রে এরিয়া, একটু ধূসর আছে কিন্তু, হ্যাঁ। এবং কিছু ধূসর মানে হচ্ছে যে কিছু কথা তো উঠতেছে, তাই না?
কেন ধূসরটা কেন?
যেমন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রশাসন সব কিছু একদিকে হেলে পড়ছে, তারপরে এনসিপির নেতারাও বলতেছে হ্যাঁ এই পরিস্থিতিতে নির্বাচন হওয়া একটু ডিফিকাল্ট, এ ধরনের কথা কিন্তু উঠতেছে। আচ্ছা, তো এখন কি বলে যে এক এই গ্রে এরিয়া, এটা আরও পরে মানে কবে এটা যে পরিষ্কার হবে বোঝা যাচ্ছে না। তবে এটা ঠিক, কখনো কখনো হয় কি simple simple doubt can explore a big truth. ছোট সন্দেহ হলেও দেখা যাবে যে এটা মানে একটা বড় আকার ধারণ করতে পারে। আমরা চাই না, আমরা আমরা চাই না, আমরা চাই যে একটা ইলেকশন হয়ে যাক, একটা ইলেকশন হয়ে যাক, এটা ইতিহাসের সেরা না হোক অন্তত হয়ে যাক।
কেউ কেউ বলেন এগুলো রাজনৈতিক স্টান্ট, এই ধরনের মন্তব্যগুলো।
কারণ কি বলে যে bad election is better than no election. হ্যাঁ, ইলেকশন না হওয়ার চাইতে একটা খারাপ নির্বাচন হওয়া ভালো, ফলে একটা নির্বাচন হতেই হবে। এখন কথাটা হচ্ছে কি, আমি আমি যেটা জোর মানে জোর দিতে চাই যে জায়গাটায়, সেটা হচ্ছে যে একদিনের গণতন্ত্র আমরা, এটাই কি আমাদের স্যাটিসফ্যাকশনের চূড়ান্ত কিনা, is it optimum মানে কি স্যাটিসফ্যাকশন? মানে একদিন ভোটের দিন সবাই ভোট দিলাম, রেজাল্ট হইলো, তারপরে একটা দল সরকার গঠন করলো, এইটা কি এনাফ? এটা তো এনাফ না। নির্বাচনটা হচ্ছে উপায়, লক্ষ্য কিন্তু না। একটা আমাদের লক্ষ্য হচ্ছে যে we we should build up a prosperous country, এটা আমাদের লক্ষ্য। এখন এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের একটা নির্বাচন দরকার, অর্থাৎ একটা ইলেক্টেড বডি দরকার। এই ইলেক্টেড বডির জন্য একটা নির্বাচন, তাহলে এটা একটা উপায় হইলো লক্ষ্যে পৌঁছানোর জন্য। কিন্তু আমরা হয়েছে কি, আমরা এমনভাবে মানে আমাদের মনস্তত্ত্বটা গঠিত হয়ে গেছে যে আমরা মনে করতেছি যে নির্বাচনটাই সব।
এখন জামাত ইসলাম বারবার বলছে এই সরকার হেলে যাচ্ছে, এই সরকার মানে সরকারের প্রশাসন যন্ত্র, ডিসি এসপিরা নিরপেক্ষতা বজায় রাখছে না, টিওনো ওসিরা নিরপেক্ষতা বজায় রাখছে না। জামাত ইসলাম তো বলছে না যে তুমি আমার দিকে আসো, সে বলছে তুমি নিরপেক্ষ থাকো, তুমি অন্য দলের প্রতি আসক্ত হও না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তারা কি দেখতে পাচ্ছি? আমাদের আর্মি, নেভি এবং সমস্ত বেসামরিক সামরিক সকল লোক একদিকে হেলে যাচ্ছে এবং দেখা যাচ্ছে দল বেঁধে বেঁধে গিয়ে এখন একটি বড় দলের নেতার সামনে দেখা করতেছে এবং তারা আগামী দিনে প্রত্যাশা পূরণ করার জন্য কথা বলতেছে, অ্যাজ if যেন উনি ইলেক্টেড হয়ে গেছেন।
অনেকে বলেন স্বপ্রণোদিত হয়ে অনেকে এরকম করছেন, হয়তো ভবিষ্যৎ কোনো কিছু অ্যাজাম্পশন করে।
যাই করুক, কিন্তু এইগুলা যারা অ্যালাউ করতেছেন তারা কি নির্বাচনকে প্রভাবান্বিত করতেছেন? সাধারণ মানুষ কি দেখবে যে সমস্ত ঢাকার সাংবাদিকরা গিয়া ওখানে কুর্নিশ করে আসছে, সালাম দিয়ে আসছে, তাহলে রাজা সিলেক্ট হয়ে গেছে, আনুগত্য প্রকাশ হয়ে গেছে। ব্যবসায়ীরা দল বেঁধে বেঁধে গিয়ে একটা অফিসে গিয়ে আনুগত্য স্বীকার করে আসতেছে, বলে আসতেছে। তার মানে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে তিনি আগামী দিনের কর্ণধার হয়ে যাচ্ছেন। জনগণ তো সেটা পছন্দ করতেছে না, কারণ রায় তো দিবে জনগণ, ব্যবসায়ী না, সাংবাদিকরা না, জনগণ রায় দিবে। জনগণের তো রায় দেওয়ার তারিখ এখন আসে নাই, বারো তারিখ আসবে।
সেই রায় কি দিতে পারবে কিনা ঠিকঠাক মতো কি মনে হয়?
অবশ্যই জনগণ বারো তারিখে দিবে। দেখেন জামাত ইসলাম কিন্তু একটা জিনিস পরিষ্কার করেছে, জনগণ এই সরকার এবং জনগণের প্রত্যাশা দেশে পরিবর্তন আসুক, সংস্কার হোক, কতগুলো বিষয় ঐক্যমত হয়েছে সেইগুলো বাস্তবায়িত করা হোক। জনগণ বুঝে গেছে গত এক বছর ধরে আলোচনা করে কতগুলো বিষয় ঐক্যমতে আসছে, সকল রাজনৈতিক দল ঐক্যমতে আসছে, সেগুলো বাস্তবায়িত করা দরকার। জনগণ তো আর কিছু বোঝার দরকার নাই, চারটা না চল্লিশটা না পঞ্চাশ বোঝার দরকার নাই। জনগণ বুঝে গেছে যে সকল রাজনৈতিক দল কতগুলো বিষয়ে পরিবর্তন করার জন্য ঐক্যমতে পৌঁছেছে এবং জামাত ইসলাম সে ঐক্যমতের পক্ষে এবং জনগণের সামনে তুলে ধরা হয়েছে। এখন আপনি কি বলবেন? তো জনগণ বলছে যেখানে সবাই ঐক্যমত হয়েছে সে হাঁ ভোটে তারা আসতে পারে, কারণ সবাই সকল রাজনৈতিক দল যে বিষয়ে ঐক্যমত হয়েছে সেখানে হ্যাঁ। আর এর বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক দল না বলে তাহলে তারা প্রকাশ্যে বলুক।
হ্যাঁ, তারা তো they were neither B N P nor Jamaat nor Awami League, তারা একটা ইন্ডিপেন্ডেন্ট সত্তা নিয়ে তারা আবির্ভূত হয়েছিল যখন তারা দলটা গঠন করে, কিন্তু আলটিমেটলি তারা তাদের সেই সত্তা রাখতে পারলো না। হ্যাঁ, এবং তারা নানা রকম মানে কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা যেহেতু যখন দেখলো যে তারা আসলে মানে জনগণ তাদেরকে সেভাবে নিচ্ছে না, হ্যাঁ, তখন তারা জামাতের সাথে এসে মানে অ্যালাইড হলো আর কি। তো এইখানে তো তাদেরকে তো চেষ্টা করে যেত, স্বতন্ত্র সত্তা হিসেবে তাদের চেষ্টা করে যেত, পরে এক সময় দেখা যেত তারা দুই চার দশ পাঁচ বছর পরে।
জি
কিন্তু এইখানে সব ক্ষেত্রে দেখবেন যে যে যেটার সাথে অ্যালাই মানে কি বলছে অ্যালাইন হচ্ছে, হ্যাঁ, যার সাথে মিটতেছে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নীতির চেয়ে কৌশলটাকে বড় করে দেখা হচ্ছে।
হুম হুম জি, আপনি আপনি পরিষ্কারভাবে বলেছেন। আখতারুজ্জামান ভাই, আপনি পরিশেষে কি যোগ করতে চান আসলে এই ব্যাপারে, যে জোটের ক্ষেত্রে আসলে আদর্শিক জায়গাটা কতটুকু?
আমি আমি এখানে সরাসরি আসলে মাহবুব সাহেবের সঙ্গে ঐক্যমত পোষণ করতে পারি। নির্বাচনের সময় যে জোটগুলো হয় সেটা নীতির ভিত্তিতে হয় না, এটা সবসময় কৌশলের ভিত্তিতে হয়, ভোটের হিসাবে হয়।
হুম,
ভোট কোন দিকে বেশি আছে কম আছে হিসাবে হয়। আর কাজে এখানে নীতির প্রশ্ন নাই, এখানে কৌশলের প্রশ্ন। আর যেটা এনসিপি সম্বন্ধে বলছেন, এনসিপিকে তো প্রথমে ধ্বংস করে দেওয়া হয়েছে, কারণ এনসিপি তো হওয়া কথা ছিল কিংস পার্টি, সরকার তাদেরকে বানাবে সরকারের পক্ষে, তাহলেই তাদের একটা নির্বাচনে জয়লাভ হওয়ার সময় ছিল। যেমন ধর অতীতে কি হয়েছে, জিয়ার আমলে কিংস পার্টি হয়েছে বিএনপি, এরশাদের আমলে কিংস পার্টি হয়েছে জাতীয় পার্টি, কিন্তু দেশমাতা খালেদা জিয়ার আমলে বিএনপি হয়েছে রাজনৈতিক দল, একটা রাজনৈতিক পার্টি, যেটা হইতে পারে নাই জাতীয় পার্টি, মরে গেছে। কিন্তু এই যে ক্ষমতায় থেকে যে রাজনীতি করা হয়, দল করা হয়, এটা কিন্তু আমরা কিংস পার্টি বলি। এনসিপি তো কিংস পার্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে মেটিকুলাসলি তাদের সঙ্গে বিট্রে করেছেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়। এই ছেলেদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছেন, তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছেন। একে তো বিপ্লবী সরকারটাকে ধ্বংস করে দিয়েছেন, উনি সরকার হয়ে বা এই তত্ত্বাবধায়ক ওই অন্তর্বর্তী সরকার গঠন করে বিপ্লবটাকে ধ্বংস করে দেওয়া হলো। ওখানে বিপ্লবী সরকার হলে আজকে আমাদের এই অবস্থায় আসতে হতো না, নির্বাচনের প্রশ্ন হতো না, নির্বাচন আসতে হতো না। দ্বিতীয়ত উনি হঠাৎ করে এটা এদিকে দিয়া মন্ত্রী একটা দল গঠন করালেন, অথচ সেই দলেকে সরকার স্পন্সর করলো না। এই যে বিশ্বাসঘাতকতা করা হলো, এটা তো ওই ছেলেদের প্রতি, এনসিবিদের প্রতি আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব এবং তার দল বল সাঙ্গপাঙ্গ সবাই মিলে মেটিকুলাসলি তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
কাজে এইখানে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর পরিশেষে বলবে, মাহবুব সাহেবের অনেক কথা হলো, he is our good junior colleague friends, তর্ক আমাদের হবে, বাইরে কিন্তু একশো বাইরে কিন্তু একশো চা খাবো, ঠিক আছে?
না, I didn't mind. না, ঠিক আছে।
Thank you very much ভাই, thank you.
জি জি।